একটু পর থেকেই কিন্তু আমাদের ট্রেন এখন ফ্ল্যাট একশো তিরিশে চলবে। এ বাবা, কি অবস্থা এইখানটাতে, এরকমটা কেউ করে? দাবানলের মতন আগুন ধরে গেছে। আর এই কোলাঘাট স্টেশন পার করবার পরেই কিন্তু পড়বে রূপনারায়ণ নদীর ওপরে কোলাঘাটের ব্রিজ। একটা ট্রেন এতটা পরিমাণে লেট হতে পারে। এক্সপ্রেসের আগে লোকাল যাচ্ছে। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Traveler Provash চ্যানেলের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দীঘা রেলওয়ে স্টেশনের সামনে, আর আজকে এখান থেকে আমি যাব হাওড়া স্টেশন। ঘড়ির কাঁটায় এখন সময় একটা বেজে বাইশ মিনিট। তাম্রলিপ্ত এক্সপ্রেসে করেই যাব কিন্তু রিটার্ন হাওড়াতে। তো বেশি কথা না বাড়িয়ে ঝটপট স্টেশনের ভেতরে যাব, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো, কেটে ট্রেনে বসে এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের একটা ট্রেন জার্নির ভিডিও তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। দেখো ট্রেন এসে দাঁড়িয়ে আছে, আর এখানটাতে কত প্যাসেঞ্জারদের ভিড়। প্যাসেঞ্জারের ভিড় তো ছাড়ো, এখানটাতে প্যাসেঞ্জার বাদেও টোটোওয়ালাদের ভিড় দেখো কত পরিমাণে। এই পাশেও রয়েছে, আবার এই পাশেও রয়েছে। বন্ধুরা এই যে টিকিট আমরা কেটে নিলাম, তাম্রলিপ্ত সুপারফাস্ট এক্সপ্রেসের টিকিট, ভাড়া পড়ছে জেনারেল কোচে নব্বই টাকা। চলে এসেছি বন্ধুরা আমরা একদম দীঘা রেলওয়ে স্টেশনের ভেতরে। দুই নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হাওড়া থেকে দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। দূরে ওই যে দেখা যাচ্ছে ট্রেন। এবার ঝটপট যাই, যেহেতু জেনারেল কোচে জার্নি করব, সিট পাওয়াটা আবশ্যক। একবারে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই ট্রেনটা ছাড়ার কথা ছিল সকাল এগারোটার সময়, কিন্তু ট্রেন আমাদের এসে পৌঁছলো জাস্ট একটা বাইশের সময়। ঘড়ির কাঁটায় এখন সময় পুরো কাটায় কাটায় দুটো। এখনো পর্যন্ত ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেন কখন ছাড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এরই মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দিই এই ট্রেনের কোচগুলো কেমনভাবে সাজানো। তো এই দীঘা থেকে হাওড়া পর্যন্ত যেতে প্রথমে ইঞ্জিন, ইঞ্জিনের পরে এসএলআর, এসএলআর এর পরে দুটো C one C two A C coach, তারপরে রয়েছে ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত non A C chair car coach, তারপরে চারটে জেনারেল রয়েছে, জেনারেলের পরে গার্ড প্লাস ইওজি কোচ। প্রথমে যে ইএমইউ ট্রেনটা ঢুকছে এটা হচ্ছে পাঁশকুড়া থেকে দীঘা পর্যন্ত নতুন চালু হওয়া ইএমইউ প্যাসেঞ্জার ট্রেন। এখন কিন্তু এই ট্রেনের ভিডিওটা খুবই ভাইরাল হচ্ছে, প্রচুর ব্লগার আছে যারা কিনা এই ট্রেনের ভিডিও বানাচ্ছে। পাঁশকুড়া থেকে এগারোটার সময় ছাড়ে, আর এখন সময় হচ্ছে দুটো। এই দুটোর সময় কিন্তু এসে তোমাদেরকে পৌঁছে দেবে দীঘাতে। খুবই ফাঁকা একটা ট্রেন, তোমরা খুবই আরামসে চলে আসতে পারবে কিন্তু দীঘাতে। ওটা হচ্ছে দীঘা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন সময় দুটো বেজে পাঁচ মিনিট, আর আমাদের ট্রেনের চাকা গড়ালো এই দীঘা স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে। দীঘা স্টেশন থেকে ছাড়বার পরে ছটা স্টেশন হল্ট দিয়ে তারপরের স্টপেজ কিন্তু হাওড়াতে গিয়ে আমাদের ট্রেনটা দাঁড়াবে। মাঝে বেশ কিছু ইন্টারমিডিয়েট স্টেশন আসবে, সেগুলোকে স্কিপ করে বেরিয়ে যাবে আমাদের ট্রেন। তো যেই যেই স্টেশনগুলোতে আমাদের ট্রেন হল্ট দেবে সেই সেই স্টেশনগুলো দেখাবো। এই ট্রেনটা কিন্তু আবার এখান থেকে পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে দুটো তিরিশে। বন্ধুরা, তোমাদের এই ট্রেনের ভাড়া সম্পর্কে যদি বলি তবে এই ট্রেনে কিন্তু তিন ধরনের টিকিট পাওয়া যায়। একটা হচ্ছে সিসি, যেটার মানে হচ্ছে এসি চেয়ার কার, ভাড়া পড়বে হচ্ছে তিনশো আশি টাকা। আর একটা হচ্ছে টু এস, ওই টু এস এর ভাড়া তোমাদের পড়বে একশো পাঁচ টাকা। আর আমি জার্নি করছি জেনারেলে, জেনারেলের ভাড়া এই দীঘা থেকে হাওড়া পর্যন্ত নব্বই টাকা। দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি, আর দীঘা জগন্নাথ দেবের মন্দির আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আমাদের ট্রেন কিন্তু আস্তে আস্তে ভালোই স্পিড নিয়ে নিচ্ছে। বন্ধুরা, এবার তোমাদেরকে আমি এই ট্রেনের জেনারেল কোচটা কেমন সেটা দেখাই। এই হচ্ছে বন্ধুরা জেনারেল কোচ। দেখো মোটামুটি কিন্তু বেশ ভালোই ফাঁকা রয়েছে। এখানটাতে ওপরে ব্যাগ বা তোমরা বসে যেতে পারো, নিচেও বসার জায়গা রয়েছে আর সাইডেও বসার জায়গা রয়েছে। এটা রয়েছে দুটো টয়লেট, একটা টয়লেট তোমাদেরকে দেখাই, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে বন্ধুরা দুটো কোচের মধ্যে যাওয়া আসা করবার জন্য ভেস্টিবিউল, ছুটন্ত গাছপালা। দীঘা স্টেশন ছাড়বার সাথে সাথেই এই হচ্ছে আমাদের ট্রেনের বর্তমান স্পিড, তিরানব্বই বিরানব্বই এরকম ভাবেই চলছে। বন্ধুরা, দীঘা স্টেশন থেকে আট কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি রামনগর রেলওয়ে স্টেশনে। এখানটাতে স্টেশন পুরো একদম ফাঁকা, দেখো দূর দূরান্ত পর্যন্ত কোনো প্যাসেঞ্জার নেই, বেশ ফাঁকা একটা জনশূন্য স্টেশন, ভালোই লাগছে। কিন্তু প্রচন্ড মারাত্মক লেভেলের রোদ্রের তাপ। Ramnagar station ticket counter, Ashapurna Devi. ট্রেনের ভেতরে যেহেতু প্যান্ট্রি কার রয়েছে, সুতরাং এখানটাতে কিন্তু প্যান্ট্রি কারের স্টাফ কিছু না কিছু অল টাইম বিক্রি করতে আসছে। ট্রেনের মধ্যে থেকে এরকম মুড়ি মাখা নিয়ে নিলাম, দাম পড়লো কুড়ি টাকা। দাদা আপনি কোথা থেকে আসছেন? হাবড়া। হাবড়া থেকে? আমি নিজেও হাবড়া থেকে আসছি। এখন স্কিপ করছি কাঁথি রেলওয়ে স্টেশনে। হাওড়া থেকে আঠাশ কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে এই কাঁথি রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছেছিলাম। ট্রেন কিন্তু আবার ছেড়ে দিয়েছে কাঁথি। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট। দীঘা থেকে তিরানব্বই কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেছে Tamluk railway station. Tamluk railway station থেকেই কিন্তু আমাদের ট্রেনের নামকরণ করা হয়েছে তাম্রলিপ্ত। তমলুক স্টেশন ছাড়বার পরে আমাদের ট্রেন পরে গিয়ে দাঁড়াবে মেচেদাতে, মেচেদার পরে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার পর সাঁতরাগাছি, দেন হাওড়া। এ বাবা, কি অবস্থা এইখানটাতে, এরকমটা কেউ করে? দাবানলের মতন আগুন ধরে গেছে।
বন্ধুরা দেখো, এখানটাতে একটা বিষয় আছে, এখানটা থেকে কিন্তু দুটো লাইন দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে। আমাদের ট্রেনটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে মেচেদা, আর এই পাশে যেই লাইনটা চলে গেছে বাহাতে সেটাও কিন্তু চলে যাচ্ছে সোজা পাঁশকুড়ার দিকে। এটা হচ্ছে সাউথ ইস্টার্নের হাওড়া খড়গপুর মেন লাইন, আর আমরা এখন এই হলদিয়া লাইন থেকে মিশে যাচ্ছি এই খড়গপুর লাইনের সাথে। একটু পর থেকেই কিন্তু আমাদের ট্রেন এখন ফ্ল্যাট একশো তিরিশে চলবে। দীঘা থেকে একশো ছাব্বিশ কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি মেচেদা রেলওয়ে স্টেশনে। তো এই মেচেদা স্টেশনের পরেই রয়েছে উলুবেড়িয়া স্টেশন। ট্রেন মোটামুটি এখানটাতে বেশ খানিকটা লেট, যেহেতু ট্রেন লেটে এসে দীঘাতে পৌঁছেছে, লেটে এসে ছেড়েছে, অবশ্য ট্রেন তো লেট হবেই। এখন আমরা পার করছি কোলাঘাট রেলওয়ে স্টেশন, আর এই কোলাঘাট স্টেশন পার করবার পরেই কিন্তু পড়বে রূপনারায়ণ নদীর ওপরে কোলাঘাটের ব্রিজ। ওই পাশ থেকে একটা মালগাড়ি পাস করছে।
উলুবেড়িয়ার পর থেকে আমাদের ট্রেনটা ঠিক এরকম স্পিডেই চলছে, ঢিকির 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 করে। লিপ্ত এক্সপ্রেসে উঠলাম নাকি অভিশপ্ত এক্সপ্রেসে উঠলাম বুঝতে পারছি না। একটা ট্রেন এতটা পরিমাণে লেট হতে পারে। এই ট্রেনটা হাওড়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল বেলা দেড়টার সময়, আর এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। মানে লেট হওয়ার তো একটা লিমিট থাকে ভাই, একটা তো মানুষের ধৈর্য শক্তি বলে কোনো কিছু থাকে, সবকিছুই ভেঙে যাচ্ছে। থেকে ভালো হতো যদি আমি দীঘা থেকে লোকাল ট্রেনে করে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিতাম, অন্তত এর আগে হয়তো পৌঁছে যেতাম আমি। সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন
বলে বলে ফোন কেটে নাই বলে আর ফোন দিল ছবি তুলুন হয়। ভালো সত্য এরা।
এক্সপ্রেসের আগে লোকাল যাচ্ছে। চেনা গল্পের মতন আরো একটা গল্প। হাওড়া স্টেশনে ঢুকবার আগে আমাদের ট্রেন নাইকম দশ বার দাঁড়ালো। বন্ধুরা চলে এসেছি আমরা হাওড়া রেলওয়ে স্টেশন। এই ট্রেনের এই হাওড়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল বেলা দেড়টার সময়, আর ট্রেন পৌঁছাচ্ছে সাড়ে ছটার সময়। কত মানুষ এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে দীঘা থেকে হাওড়া পর্যন্ত এলো। এখন এই তাম্রলিপ্ত এক্সপ্রেসটা নেম আর নাম্বার চেঞ্জ করে কিন্তু কান্ডারি এক্সপ্রেস হয়ে চলে যাবে আবার দীঘার উদ্দেশ্যে, আবার দীঘা থেকে কান্ডারি এক্সপ্রেস হয়ে আসবে হাওড়াতে। এই ছিল বন্ধুরা আমাদের ট্রেন তাম্রলিপ্ত এক্সপ্রেস, আর আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেসকে টেনে নিয়ে এলো এই ডাব্লিউপি সেভেন হাওড়া কারশেডের লোকোমোটিভটা। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আমি এখন চলে এসেছি হাওড়া মেট্রো রেলওয়ে স্টেশনের সামনে। এই হচ্ছে হাওড়া মেট্রো রেলওয়ে স্টেশন, আর এই হাওড়া স্টেশন থেকে এখন আমি সোজা চলে যাব মেট্রো ধরে আমার বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা এই ছিল আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেসের জার্নির এক্সপিরিয়েন্সের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।